সবাইকে হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে। সো আমরা আজকে বেরিয়ে গেছি, হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে। সো এই দেখো ধ্রুব রেডি, ওর ক্যারাটে বেল্ট এক্সাম। সো বেরিয়ে যাচ্ছি আমরা এখন, দেখাচ্ছি তোমাদের। তো বন্ধুরা, যেখানে অ্যাকচুয়ালি ওদের ক্লাবের সাথে আরও মানে এই ডিস্ট্রিক্টে যারা যারা আছে, মানে ডিস্ট্রিক্ট অ্যাকচুয়ালি এক্সাম হচ্ছে, তো সেখানে অনেকেই এখানে দেখো উপস্থিত আছে, আমরা কিন্তু চলে এসেছি। আর অ্যাকচুয়ালি এখন হবে তোমার মানে হোয়াইট বেল্ট, ইয়েলো বেল্ট, সাথে হচ্ছে তোমার অরেঞ্জ, গ্রিন, তো তারপরে বাদবাকি আরও সিনিয়র লেভেলে ব্লু বেল্ট যারা আছে তাদের হবে। তো এখানে দেখো কিছু প্রাইজ রাখা আছে, আমি জুম করে দেখাচ্ছি, যদিও পরে সামনে গিয়ে তোমাদের দেখাবো সবটা। তো এখন আমরা একটু আধ ঘন্টা আগেই চলে এসেছি, ধ্রুবরটা একটু পরে হবে। তো এইদিকে কিন্তু মানে যাদের হয়েছে তাদের আবার প্রাইজও দেওয়া হয়ে গেছে। আর অলমোস্ট এখন আমরা কিন্তু বসে রয়েছি একদমই সামনে, মানে এদিকটা ফাঁকা হয়ে গেছে। দেখো যাদের বাচ্চাদের হয়ে গেছে তারা তো চলে গেছে, তো সামনের দিকটা ফাঁকা হয়েছে, আমরা বসে পড়েছি। আর এখন কিন্তু মানে সিঙ্গেল কাতা হবে, তো এক্ষেত্রে ধ্রুব করছে, এই ধ্রুব এখন ধ্রুবর নাম চলে এসছে। এটা হচ্ছে তোমার সিঙ্গেল কাতা। তো দেখো তোমরা সবাই ও কেমন করছে, কেমন শিখেছে। আর কি বলতো, ধ্রুব কিন্তু প্রতি বছরই ডিস্ট্রিক্ট যে চ্যাম্পিয়নশিপ হয় সেটাতে কিন্তু ও অংশগ্রহণ করে। আর তোমরা সবাই অবশ্যই আশীর্বাদ করবে। এখন তো ডিস্ট্রিক্ট খেলছে, নেক্সট টাইম যেন স্টেট, তারপর হচ্ছে তোমার ন্যাশনাল, ইন্টারন্যাশনাল সব কিছুই যেন ধ্রুব করতে পারে। এখন কি বলতো, ও আস্তে আস্তেই ওকে শেখাচ্ছি বা বলতে পারো এতটাও চাপ দিচ্ছি না, কারণ আমরা চাই যতটুকু শিখছে তা যেন ঠিক করে আয়ত্ত করতে পারে, কারণ ক্যারাটে কিন্তু কোনো মুখস্থের বিষয় নয়, পুরোটাই আয়ত্তের বিষয়। তো এখন হচ্ছে ধ্রুবর কি বলতো, মানে শেষ হয়ে গেল তোমার সিঙ্গেল কাটা। ধ্রুব কিন্তু একটু টেনশনে আছে, বুঝেছো? তাকাও, টেনশন নেই কোনো। এখন শুরু হবে কুমিত, আর কুমিত মানে হচ্ছে ফাইট, মানে দুপক্ষের ফাইট। তো তার জন্য কিছু প্রোটেকশন পরাতে হয়, chest guard, leg guard, head guard, তো সব কিছুই রেডি করে দেওয়া হচ্ছে। আর এইদিকে ধ্রুবকে আমরা দুজনে মিলে একটু সাহস দিচ্ছি। ধ্রুব একটু এইদিকে কি বলতো নার্ভাস হয়ে যায় ঠিক। আর এখন কিন্তু শুরু হয়ে গেছে মানে ধ্রুবর সাথে। আর এই যে পাশে দেখছো, তো দুজনে মিলে এখন কুমিত করবে। এটা হচ্ছে ফার্স্ট রাউন্ড। আর তোমাদের বলে নিচ্ছি, ফার্স্ট রাউন্ডে কিন্তু ধ্রুব ফার্স্ট হয়েছে। তো এই রাউন্ডে যদি জিতে যায় তাহলে ধ্রুব নেক্সট রাউন্ড মানে খেলতে পারবে। তো এক্ষেত্রে ধ্রুবর পয়েন্ট ছিল মানে 14, আর ওর অপোজিট যে জনের ছিল 8। তো এইরকম করে অ্যাকচুয়ালি পয়েন্টগুলো হয়েছে। তো আরও অনেক বড় হয়েছিল, বাট সবটা তো ভিডিওতে এত বড় তোলা যাবে না।
তোমাদের একটু স্কিপ করে ছোট করে দিয়েছি, আর একটু দিয়েছি, তোমরা সবাই প্লিজ ভিডিওটি স্কিপ না করে একটু পুরোটা দেখবে। একটু দেখে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে যে আমার ছেলে কেমন শিখেছে বা এতদিনে জাস্ট ও যে ব্লু বেল্ট হয়েছে তো কি শিখেছে, কতটুকু পেরেছে, প্লিজ সবাই একটু কমেন্টে জানাবে। তো যার কারণে একটু একটু করে ওর যে কুমিতের ব্যাপারটা পুরোটাই তুলে ধরেছি তোমাদের সামনে। তো এদিকে মানে আমি আর ধ্রুবর বাবা কিন্তু অপোজিট সাইডেই বসে রয়েছি, দেখছি ছেলের। আর একটু আমার টেনশন হচ্ছে, কারণ আমার ছেলে কি বলতো একটু নার্ভাস হয়ে যায় আর ও ভয় পায় যে ও যদি অ্যাকচুয়ালি আঘাত করে তো পাশের জন ব্যথা পাবে কি না বা ব্যথা পেয়েছে কি না। সো কি বলবো আর, মানে বাচ্চা তো, ওদের মনে তো অনেক প্রশ্নই আসে। তো দেখো তোমরা, এরপরে নেক্সট রাউন্ড হবে। তো ধ্রুবর কিন্তু কি বলতো মানে ফাইটিং স্কিলটা ভালোই হচ্ছে, ধ্রুবর পাপা বলছে। আর একদিন কিন্তু বাড়িতে ধ্রুব ওর পাপার সাথে ক্যারাটের এই কুমিরটা অনেক প্র্যাকটিস করেছে। আর ধ্রুবর পাপা কিন্তু তোমার ক্যারাটে শিখেছিল। তো ধ্রুবর পাপা ছিল মেবি ইয়েলো না গ্রিন বেল্ট, ঠিক আমি আর আমার এতটা মনে নেই। তো যাই হোক, আর এক্ষেত্রে কিন্তু অনেকটাই ওদেরকে মানে অনেক কিছু নিয়ম আছে, যেমন মাথায় বা কিছু কিছু জায়গায় আছে যেখানে হিট করা যায় না বা হিট করতে নেই। তো এইভাবে করতে গেলে দেখা গেছে ওদেরকে মানে আউটও হতে হয় বা অনেকগুলো অবজেকশনও পেতে হয়। তো এইরকম কিন্তু ধ্রুব পেয়েছে, সাথে ওর অপোজিট সাইডে যে আছে সেও পেয়েছে। আর একটু বুঝতে পারছি কি বলতো, অপোজিটের যে ছেলেটা রয়েছে ওর থেকে একটু লম্বা আছে। তো যাই হোক, আমার ধ্রুব কি টেনশনে আছে আমি জানি, তো তার থেকে বেশি টেনশন হচ্ছে আমার, কারণ কি বলতো, গত বছর যে ডিস্ট্রিক্ট হয়েছিল ওদের চ্যাম্পিয়নশিপটা, তো সেক্ষেত্রে ধ্রুব অ্যাকচুয়ালি মানে কুমিতে তোমার থার্ড পজিশনে হয়েছিল। তো তখন ধ্রুব অনেকটাই মানে নিজে থেকে অনেকটাই মানে কান্না করেছে, অনেক কষ্ট পেয়েছে। তো তারপর থেকে তো ওকে ঠিকঠাক করে মানে সেন্সিও অনেক প্র্যাকটিস করিয়েছে, সাথে বাড়িতেও করেছে। তো দেখা যাক কি হয়, এই রাউন্ড তো জিতে গেল। So guys, welcome to my channel. সবাই প্লিজ স্কিপ না করে ভিডিওটি দেখবে, আর সবাইকে কিন্তু হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে। অ্যান্ড তারপর হচ্ছে আরেকটা রাউন্ড শুরু হয়ে গেল। এই রাউন্ডেও কিন্তু দেখা যাচ্ছে অপোজিট সাইডের ধ্রুবর থেকে লম্বা। তো যাই হোক, এই রাউন্ডেও কিন্তু ধ্রুব ফার্স্ট হয়েছে। তো এই রাউন্ডে ধ্রুব করেছে 11, ওর পয়েন্ট ছিল 11, আর ওর অপোজিট ছেলেটার পয়েন্ট ছিল তোমার 3। তো যাই হোক, তারপর তো ধ্রুব তোমার গোল্ড মেডেল পেয়েছে। তো ধ্রুবর সেন্সিও অনেক খুশি হয়েছে। আর কি বলতো, আজকের যে এই দিনটি, আজকের যে আমাদের বাচ্চাদের এই সাফল্য পুরোটাই কিন্তু সেন্সিদের জন্য। কারণ সেন্সিরা যেভাবে শিখিয়েছে, এখানে পয়েন্টস বলে দিচ্ছে।
যারা যারা first, second, third, even joint third হয়েছে তাদেরকে ডেকে নিয়েছে। তো ধ্রুব কিন্তু ফার্স্ট হয়েছে। সো আমাদের খুব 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 ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে। তো আমার ছেলে, ওর অবস্থা কিন্তু ভীষণ খারাপ। আর এইদিকে দেখতে পাচ্ছ সেন্সি কিন্তু অনেক খুশি হয়েছে, সেন্সি গোল্ড মেডেল পরিয়ে দিচ্ছে, কারণ গত বছর সত্যি ধ্রুব অনেকটাই খারাপ করেছিল কুমিতে। আর আজকের এই সব কিছু কিন্তু সেন্সির জন্য, thanks to সেন্সি সত্যি। তো সবাই প্লিজ ধ্রুবর জন্য আরেকবার আশীর্বাদ করবে সবাই। তো পুরস্কার বিতরণীর সাথে সাথে সেন্সির সাথে কিন্তু একটু ফটোশ্যুট করা হচ্ছে। আর এখানে কিন্তু এই চ্যাম্পিয়নশিপগুলোতে কিন্তু অনেক মিডিয়ারাও আসে, বিভিন্ন ইউটিউবের নিউজ চ্যানেলগুলো আছে, সেখানে দেখবে এই আমাদের এই ক্যারাটের অনুষ্ঠানগুলো নিউজ করা হয়, অনেক রিপোর্টাররাও এখানে আছে। আর আমাদের ধ্রুববাবু সাথে গোল্ড মেডেল আর সাথে সার্টিফিকেট, ওয়াও। এখন শুরু হচ্ছে ওদের টিম কাটা। তো টিম কাটাতে একটু প্রবলেম হয়ে গেছে, ধ্রুবদের টিমে তিনজন থাকে, তো তিনজনের মধ্যে একজন অ্যাবসেন্ট ছিল, তার একজনকে নিয়ে করা হচ্ছে। তো যাই হোক, টিম কাটাতে কি হয় দেখা যাক। আর এখানে যে সেন্সিরা বসে রয়েছে দেখতে পাচ্ছ, বাচ্চাদেরকে যারা গাইড করছে তারাও কিন্তু অ্যাকচুয়ালি মানে স্টুডেন্ট থেকে এরকম সেন্সি হয়েছে, তো তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। আর এখানে কিন্তু পরপর মানে সব হচ্ছে, যেমন বাচ্চাদের তোমার কমপ্লিট হয়ে যাচ্ছে, আবার আরেক দিকে তোমার গিফট দেয়া হচ্ছে, আরেক দিকে বাচ্চাদের মানে আরও অন্য কিছু করানো হচ্ছে। এইভাবে কিন্তু সবাই এই দিকটা খুব সুন্দর মতো মানে করেছে। সো পুরস্কার হাতে ধ্রুব ছবি, তারপর খাবার নিয়ে নিল, কুপন ছিল। তো গাইজ অলমোস্ট কমপ্লিট, প্রায় 6 ঘন্টা, 6 ঘন্টা হয়ে গেছে। আচ্ছা যাই হোক, কমপ্লিট হয়েছে অ্যাট লাস্ট, সব কিছু ঠিকঠাক মতো মিটে গেছে। আর ওইখানে একটা সেলফি জোন আছে, যেখানে দাঁড়িয়ে আমরা কিছু ফটোশুট করে নিয়েছি। আর এখানে ধ্রুব আর ওর পাপা। আর এইদিকে কিন্তু তোমরা অনেকেই জানো এখানে আমাদের বিসর্জন হয়, ভাসান হয়। এই দেখো আমার ব্যাক সাইডে পুকুর। সো ঠিক আছে, আজকের মতো আমাদের যে ক্যারাটের ব্লগ ছিল সো এখানেই শেষ করে দিচ্ছি। আর অলরেডি ধ্রুব কি করছে, টিফিন নিয়েছো?
তবু গোল পেয়েছে, গোল।
তো ধ্রুব কিন্তু কুমিতে ফার্স্ট হয়েছে, I mean fighting এ, ঠিক আছে, থার্ড হয়েছে।
আর হলো ইয়েতে তোমার থার্ড হয়েছে,
সো আজকের মতো আমাদের এখানেই শেষ করে দিচ্ছি ব্লগটা।
দুটোতেই থার্ড হয়েছে।
ওকে, বাই বাই, এখন বাড়ি যাব।